আমরা সবাই শবে কদর পেতে চাই, কিন্তু শবে কদর পাওয়ার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। আমি আজকে বলতে পারি একটা কাজের কথা বলবো, আপনি যদি ওই একটা মাত্র কাজ করেন আপনি হান্ড্রেড পারসেন্ট শবে কদর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র একটা কাজ যদি করেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই শবে কদর পেয়ে যাবেন। তবে কাজটা কষ্ট হলেও করতে হবে। এই কাজটা আমরা ভাড়াটিয়া লোক এনে করাই। এই কাজটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বছর তিনি করেছেন। কাজটা কি? কাজটা হচ্ছে শেষ দশকে ইতিকাফ করা। এটা গুরুত্বপূর্ণ কাজ। এই মাত্র একটি মাত্র আপনি কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট শবে কদর আপনি পেয়ে যাবেন। এখানে মানে একটা কথা বলে যে পিস্তলের গুলি মিস হতে পারে, মাগার আপনি আমার এই একটা কথা মানবেন, শবে কদর ইনশাল্লাহ মিস হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদের। তো এই জন্য আমরা চেষ্টা করব শবে কদর যারা পেতে চাই অবশ্যই অবশ্যই ইতিকাফে থাকবো। ইতিকাফে থাকলে আপনি অবশ্যই শবে কদর পাবেন। আর একটা কাজ করতে পারেন, যারা ইতিকাফে না বসবেন বা বসার মতো সুযোগ হচ্ছে না, তারা মানে অন্য রাতের তুলনায় অন্য দিনের তুলনায় একটু বেশি টাইম ইবাদত করবেন, বেশি রাত জাগবেন ইবাদত করে করে, আবার মোবাইল টিপে টেপে না। আমাদের তো একটা মানে খুব বাজে অবস্থা, আমরা রাত যাপন করি, কি করি, মোবাইল স্ক্রোল করতে থাকি করতে থাকি করতে থাকি, মানে টাইম যাচ্ছে, মোবাইল চালানো শেষ হচ্ছে না। তো এই এমনটা যেন না হয়, তাহলে দেখবেন যে আপনি ইনশাল্লাহ শবে কদর পেয়ে যাবেন। এটার জন্য এতেকাফ করতে হবে। আর এতেকাফের ক্ষেত্রে একটা অন্যতম বিষয় হচ্ছে, আপনি এতেকাফ যে করেন, আমি অনেককে দেখেছি, বিশেষ করে যারা লোক ভাড়া করে এনে এতেকাফে বসায়, তাদের ক্ষেত্রে আমি দেখেছি যে এতেকাফের যে সীমানা, সীমানা কোনটা, মসজিদের যে চার দেয়াল, মসজিদের যে সীমানা, এই সীমানা কিন্তু অতিক্রম করে আপনি যেতে যেতে পারবেন না। যদি যান তাহলে আপনার এতেকাফ ভেঙে যাবে। সেক্ষেত্রে আপনি তখনই যেতে পারবেন যদি আপনার হাজত হয়, যেমন ইস্তেঞ্জার প্রয়োজন, উজুর প্রয়োজন, যতটুকু টাইমের জন্য প্রয়োজন অতটুকুই আপনি বাইরে থাকতে পারবেন। অনেকে দেখা যায় বেশি বুজুর্গি দেখাতে গিয়ে বাইরে ঝাড়ু দিচ্ছে, বাহিরে সে একজনের সাথে দিনই আলাপ করছে। এই ভালো কাজের কোনো ভ্যালু নাই, বরং ওই এই ভালো কাজটার সময় করা মন্দ কাজ। স্ত্রীর সহবাস করা ভালো কাজ, আপনি রমজানের দিনের বেলা করলেন, এটা ভালো হবে? এটা কখনোই ভালো হবে না। তো এই জন্য আমরা চেষ্টা করব এমন একজনকে এতেকাফে বসাতে যিনি এতেকাফের যে মাসআলা আছে এগুলো যেন বুঝে, তাহলে দেখবেন যে সে তার এতেকাফে বসাটাও ঠিক হবে। এবং আপনারা একজন মানুষকে হায়ার করে হোক বা বলে বুঝে যেভাবেই হোক তাকে যে বসাইছেন, আপনার এই বসানোটাও সাকসেস হবে। কারণ হচ্ছে এতেকাফে বসার কারণে পুরো সমাজবাসী, পুরো এলাকাবাসী কিন্তু তারা গুনাহ থেকে মাফ পেয়ে যাচ্ছে। আর যদি আপনি একজনকেও না বসান, পুরো এলাকাবাসী গুনাহগার হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলবো, এমন একজন মানুষকে এতেকাফে বসান বা আপনিও বসেন, যেন আপনার এতেকাফে বসাটা শতভাগ ঠিক থাকে, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর শবে কদর যেহেতু আমাদের সামনে, এই শবে কদরে যেন আমরা শবে কদর পাওয়ার জন্য তো অবশ্যই আমাকে এই দশ দিন একটু বেশি মেহনত করতে হবে। পাশাপাশি আমরা মোবাইল চালানোটা কমিয়ে দেব। আমি যতই বলি আপনি পাবজি খেলবেন না, ফ্রি ফায়ার খেলবেন না, যারা পাবজি প্রেমিক, ফ্রি ফায়ার ফায়ার প্রেমিক যারা, এই প্রেমিকদেরকে কিন্তু আপনি সহজে তাদেরকে পিছু হটাতে পারবেন না। ওরা দেখবেন যে ঠিকই মসজিদেও আসছে, আবার বাসায় গিয়ে ঠিক পাবজি খেলছে বা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। পাবজি প্রেমিক যারা, ওদের তো কোনো মানে স্থান নাই, সব জায়গায় ওরা খেলতে পারে। আল্লাহ মাফ করুক, মসজিদেও দেখা যায় কেউ কেউ এই কাজগুলো করে। এই বাজে কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুক। তো যে কথা বললাম আপনাদেরকে, সেটা হচ্ছে শবে কদর যদি আপনি পেতে চান, প্রথম কাজ হলো হান্ড্রেড পারসেন্ট যদি পেতে চান আপনি শেষ দশকে এতেকাফ করেন, আর নচেত আপনি অন্য রাতের তুলনায় একটু বেশি টাইম ইবাদত করেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ শবে কদর পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে শবে কদর পাওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।